আসসালামু আলাইকুম।
বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
সুয়ামনি।
তোমার বাসা কোথায়?
ধাঙ্গুরা।
ধানঘোড়া। তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় তোমার? দাদু হয়। এটা তা
আলহামদুলিল্লাহ, গাড়ি হওয়া জন্য খুশি খবর, এই জন্য আলহামদুলিল্লাহ।
মানে বিজিবিতে ওয়ারেন্ট অফিসার হিসাবে আছি।
চাকরি। তো আজকে আমাদের এখান থেকে Hero Xtreme 160 আরটা নিলেন, তো কেমন লাগতেছে আপনার?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, গাড়িটা নিতে পারলাম আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 160R brown colour গাড়িটি নিয়ে। তো গাড়ি সম্পর্কে আপনারা জানেন, তো যিনি গাড়ি নিলেন তো তার সাথে কথা বলি এবং তার সাথে তার মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন? স্যারের নাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ হান্নান খান, আমার বাসা হাপুনিয়া।
স্যারের বাসা কোথায়? তো স্যার বর্তমানে কি করতেছেন আপনি?
আমি বর্তমানে বিজিবিতে ওয়ারেন্ট অফিসার হিসাবে আছি।
চাকরি। তো আজকে আমাদের এখান থেকে Hero Xtreme 160 আরটা নিলেন, তো কেমন লাগতেছে আপনার?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, গাড়িটা নিতে পারলাম আজকে, খুবই ভালো।
এবং তো গাড়ি সম্পর্কে তো জানেন আপনার ডুয়েল চ্যানেল এবিএস, তারপর আপনার 4 ভাল্বের এফআই ইঞ্জিন, ইউএসডি সাসপেনশন।
হ্যাঁ,
তো এটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ফাইবারের টাঙ্কি, যাতে কখনো জং পড়বে না, এবং 160 সিসির ভিতর সর্বোচ্চ পাওয়ারফুল একটি বাইক। তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটি নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন, আমার বাসা হাপুনিয়াতে।
স্যারের বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার বাবা।
তো কেমন লাগতেছে আপনার কাছে গাড়িটা?
জি আলহামদুলিল্লাহ, গাড়ি হওয়া জন্য খুশি খবর, এই জন্য আলহামদুলিল্লাহ।
তো আপনিও তো গাড়িটা চালাবেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো ওয়ালাইকুম আসসালাম। বলো
বাচ্চা লজ্জা পাইছে। বলো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
সুয়ামনি।
তোমার বাসা কোথায়?
ধাঙ্গুরা।
ধানঘোড়া। তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় তোমার? দাদু হয়?
নানু,
নানু ভাই। তো কেমন লাগতেছে তোমার?
এই গাড়িটা নেওয়াতে কেমন লাগছে?
তো ধন্যবাদ। তো চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।